আর্যতীর্থর কবিতা পরিযায়ীর যাওয়া, পাঠ পরিবেশনায় আমি অনিন্দিতা দাশ। দুর্গা দুর্গা বলে মা এসে দাঁড়াতো দৌড়ে। কলেজের ছুটি শেষ, ছেলে চলে যাবে ট্রেন ধরে কাক ভোরে। পরপর একই কথা প্রতিবার, সাবধানে যাবি, চলতি ট্রেনে বাসে উঠতে যাবি না একদম, অচেনা কেউ কিছু দিলে খাবি না, আর পৌঁছে বুথ থেকে বাড়িতে একটা ফোন করে দিস। প্রতিবার প্রতিবার, কখনো হয়নি এর একখানা পয়েন্টও মিস। সদ্য স্বাধীনতায় বাসে উঠবার আগে ভালো করে শুনতামও না। পৌঁছে করেছি ফোন, সেরকমও ঘটনা হাতে যাবে গোনা। বুথটার ফোন নাম্বার কিভাবে জানলো বাবা মা জানিনি, প্রশ্নও করিনি। বৃদ্ধ মালিক তার ঘর চিনে হোস্টেলে আসতেন তিনি। খানিকটা ধমক আর অনেকটা দুঃখ মিশিয়ে বলতেন সে ভদ্রলোক, পৌঁছে মাকে ফোন করনি আবার, চাইছো কি সে মহিলা অসুস্থ হোক? আমারও অবস্থা দেখো, ছেলেটা বোম্বে থাকে, মেয়ে ইন্দোরে, সারাদিন বুথেই থাকি, আসবে তাদের ফোন সেটা আশা করে। তোমারই মতন তারা ব্যস্ত নিজেদের নিয়ে এতটাই, কদাচিৎ ক্ষণিকের সেই ফোন পায়। খারাপ লাগতো খুব, ভাবতাম পরের বারে ঠিক হোস্টেল পৌঁছেই ফোন দেব করে। কলেজ ছুটি শেষে বাড়ি থেকে ফিরে ফের একই চক্করে দিন করে। এসব ঘটনা হয়ে পেরিয়েছে চারটে দশক, চারটে দশক। দুর্গা স্মরণ করা মহিলাটির হাসি মুখ ফটো আজ বর নিয়ে পাশে। ধূমকেতু হয়ে ঘরে মাঝে মাঝে কন্যাটি আসে। পড়ুয়া জীবন আজ আরো নির্মম, ছুটি কাটে নানাবিধ অনলাইন ক্লাসে। ঘোড়া হয়ে ঘড়ি দৌড়ায়, হুশ করে চলে আসে তারিখ যাওয়ার। রেলের স্টেশন নয়, দেশের অন্যদিকে সফর হাওয়ার। সেখানে জানলা থেকে টাটা করা তো দূর, ঘন্টা তিনেক আগে দিতে হয় ছেড়ে। দ্রুততর যাত্রায় সফরের বহু আগে প্রিয়তম হাতগুলো দিতে হয় ছেড়ে। তারপর মোবাইল ভরসা, বাপ ক্রমাগত চলে লিখে, ঢুকেছিস? সিকিউরিটি ঠিক গেটে গিয়েছিস? মেসেজের পৌঁছানো বুঝি জোড়া টিকে। যদিও জানি ক্রমাগত চেক ইনের হয়রানি ফোন থেকে রেখে দেবে দূরে তাকে বেশ কিছুক্ষণ, তবু যাই অভ্যাসে লিখে, উত্তর দেবে মেয়ে দেখবে যখন। অবশেষে উত্তর আসে, অল ডান, বোর্ডিং সুন। বাংলার উত্তরে ইংরাজি আসে, যে যেমন ভাষাতে নিপুণ। জলদি টাইপ করি, সাবধানে যাস, গিয়ে ট্যাক্সিতে উঠে নম্বর দিস, অচেনা কারোর সাথে পাতাস না ভাব। পৌঁছেই পাই যেন মেসেজে জবাব।
সিঙ্গেল টিক হয়ে বসে থাকে মেসেজটা। বুঝি মেয়ে ফ্লাইট মোডে করে দিল ফোন। ফ্লাইটটা নাম্বার সময় পেরোয়, মেয়ের নাম্বারে তাও শূন্য কখন। বারবার চেক করি মেসেজটা জোড়া ঠিক হবে যে কখন। ফটো থেকে মা হাসে, হয়তোবা বলে ওঠে, দেখ বেটা, আর তোর আজ তোর লাগছে কেমন, দেখ বেটা আজ তোর লাগছে কেমন। আর্যতীর্থের কবিতা পরিযায়ীর যাওয়া পাঠ পরিবেশন করলাম আমি অনিন্দিতা দাশ। নমস্কার।